কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বের হওয়ার মতো অবস্থা। মানব পাচার তদন্তে নেমে চোখ কপালে ওঠার মতো অবস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডির। ইতিমধ্যে পাচার চক্রের মূল তিন মাথা জগজিৎ সিং, আজমল সিদ্দিকী, বিষ্ণু মুন্দ্রাকে চিহ্নিত করেছে কেন্দ্রীয় সংস্থা। তদন্তকারীরা জানতে পেরেছেন চিহ্নিত তিনজন পানশালা কিংবা রেস্তোরাঁর মালিক, আর তারই আড়ালে চলত মানব পাচার। এই পাচারের পিছনে বড়সড় চক্র সক্রিয় বলেও জানতে পেরেছে ইডি। পানশালা রেস্তোরাঁয় আসা মহিলাদের সঙ্গে আলাপ জমাতো তিনজন, তারপর বুঝে শুনে পাতা হতো ফাঁদ। এদিকে আজমল সিদ্দিকের রাজনৈতিক পরিচয় প্রকাশ্যে আসার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে জোর জল্পনা। আজমল রাজ্যের শাসক দল তৃণমূলের সংখ্যালঘু সেলের রাজ্য সম্পাদক বলে দাবি করে সোশ্যাল মিডিয়ার একটি পোস্ট করেছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। সেই সঙ্গে পাচার চক্রের তীব্র নিন্দা করেছেন তিনি। যদিও মালব্যকে পাল্টা দিতে ছাড়েনি তৃণমূল। সংখ্যালঘু সেলের পদাধিকারীদের একটি তালিকা প্রকাশ করে বিজেপি নেতার মন্তব্যকে খণ্ডন করেছে। এদিকে মানব পাচার কাণ্ডে নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে শুক্রবার অ্যাকশনে নামে ইডি। একাধিক পানশালা এবং রেস্তোরাঁয় তল্লাশি চালানো হয়। শনিবার তল্লাশি চালিয়ে এক কোটির বেশি নগদ উদ্ধার করা হয়। বাজেয়াপ্ত করা হয় ইলেকট্রনিক যন্ত্রাংশ এবং দুটি দামি গাড়ি। News time.